আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদী বন্দর We Are Launch Lover চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে বড় শিডিউল আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির। দুপুর দেড়টায় চাঁদপুরের উদ্দেশ্যে রয়েছে এমভি ময়ূর দশ এবং চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে রয়েছে এমভি ইমাম হাসান দুই সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে। চরভৈরবের উদ্দেশ্যে সকাল নয়টায় ছেড়ে গিয়েছে একটি নৌযান। চাঁদপুর হাটের উদ্দেশ্যে নয়টা পঁচিশ মিনিটে একটি এবং পাশাপাশি দশটা পঁচিশ মিনিটে ছেড়ে গিয়েছে একটি নৌযান। এবং কালীগঞ্জ ইলিশের উদ্দেশ্যে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ফারহান নয় নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে ঠিক রাত দশটায়। এবং দুপুর দুইটায় থাকবে আলো আলির চার এবং পাশাপাশি নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে ঠিক রাত দশটা বিশ মিনিটে। বরাবরের মতো ইলিশার উদ্দেশ্যে সকালের শিডিউলের প্রথম ট্রিপে সকাল সাতটা ত্রিশ মিনিটে দোয়েল পাখি দশ, সকাল আটটা ত্রিশ মিনিটে গ্রিন লাইন দুই এবং পাশাপাশি কর্ণফুলী চোদ্দো সকাল নয়টায়। এবং হাকিমুদ্দিনের উদ্দেশ্যে শতাব্দী বাদন ছেড়ে গিয়েছে সকাল আটটায়। নৌযানটি পুনরায় হাকিমুদ্দিন থেকে ছেড়ে আসবে ঠিক রাত ঠিক সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে। সুরেশ্বর মুফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে দুপুর একটায় থাকবে মিরাজ এক এবং মতলবের উদ্দেশ্যে গ্রিন ওয়াটার সাতের ব্যানারে অন্য যে কোনো একটি নৌযান। সুরেশ্বরের উদ্দেশ্যে সকাল আটটায় একটি, পাশাপাশি ষোলো মৃধারের উদ্দেশ্যে সকাল আটটায় একটি এবং পাশাপাশি সকাল আটটা চল্লিশ মিনিট ছেড়ে গিয়েছে ষোলো মালিদের উদ্দেশ্যে একটি নৌযান। এই যে শিডিউলগুলো বললাম, এই শিডিউলগুলো নিয়মিত চলাচল করে, আপনি চাইলে এই শিডিউলগুলো শিডিউলগুলো ফলো করতে পারেন। দশ মিনিট চলাচল করলে এপারে বন্দরের উদ্দেশ্যে রয়েছে সন্ধ্যা ছয়টায় এমভি পূবালী ছয়, পাশাপাশি জাকির সম্রাট তিনের ব্যানারে ধুলিয়া দেউলা গজারিয়া পাঙ্গাসিয়া ঘোষিয়ারের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি শাহরুখ এক ঠিক সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে এমভি কর্ণফুলী নয় রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে, পাশাপাশি এমভি ভোলা রাত আটটা তিরিশ মিনিটে এমভি ভোলা ছেড়ে যাবে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে। পাতারহাটের উদ্দেশ্যের কোনো নৌযান নেই। গত কয়েকদিন যাবৎ পাতারহাটের রুটের নৌযানগুলো কিন্তু বন্ধ রয়েছে, তো সেই ভিত্তিতে আজকেও কিন্তু নেই। গাজী সালাউদ্দিন রয়েছে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে রয়েছে এমভি প্রিন্স সাকিন। নৌযানটির ভায়াঘাট হিসেবে থাকবে ধুলিয়া দেউলা দেবীরচন্দ্র নাজিরপুর হয়ে তারপর লালমোহনের উদ্দেশ্যে যাবে। এবং আজকে ধুলিয়া বোয়ালখালী বাবর বাবুরহাট চর চর গাছিয়া নাকি চর বিশ্বাস পাঙ্গাসিয়া গাছিরখাল বক্সি গোয়েনখালী চরমাতার উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিট ছেড়ে যাবে এমভি পারাবত পনেরো। এবং ধুলিয়া নুরাইনপুর কালাইয়ার উদ্দেশ্যে সন্ধ্যা সাতটায় ইগল পাঁচ। কালাইয়া রুটের যে শিডিউল রয়েছিল সেই শিডিউলগুলোর মধ্যে বর্তমানে তারা টাইম পরিবর্তন করেছে। ঢাকা থেকে ছেড়ে যাবে সন্ধ্যা সাতটায় এবং কালাইয়া থেকে ছেড়ে আসবে বিকাল পাঁচটায়। এবং মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে ফারহান চার, একমাত্র নৌযান, সন্ধ্যা ছয়টায়। নৌযানটির ভায়াঘাট হিসেবে থাকবে মুন্সিগঞ্জ, উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্ব রোড, দৌলতখান, হাকিমুদ্দিন, তজমুদ্দিন হয়ে তারপরে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাবে। এবং আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে একমাত্র নৌযান এমভি তাশরিফ তিন, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক রাত আটটা পঁচিশ মিনিটে। এবং আজকে বরগুনার উদ্দেশ্যে থাকবে পূবালী সাত, নৌযানটি সন্ধ্যা সাত সন্ধ্যা ছয়টায় ছেড়ে যাবে। এবং আগামীকালকে কিন্তু বরগুনার উদ্দেশ্যের কোনো নৌযান থাকবে না। বরগুনার উদ্দেশ্যের নৌযানগুলো এক একদিন পর পর চলাচল করে। যেমন আজকে পূবালী সাত যাচ্ছে এই দিক থেকে, আগামীকালকে নৌযানটি ওই দিক থেকে ছেড়ে আসবে, আবার পরশু দিন নৌযানটি এই দিক থেকে ছেড়ে যাবে। ঠিক এইভাবেই কিন্তু বরগুনার নৌযানগুলো চলাচল করছে। শৌলা থানার রহমানারহাট ভাসানচরের উদ্দেশ্যে রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে এমভি সম্রাট দুই, পাশাপাশি অভিযান পাঁচ রয়েছে শৌলা নদীর উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা ঠিক রাত আটটা পঞ্চাশ মিনিটে। এবং ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দবদবিয়া, নলছিটি হয়ে তারপরে ঝালকাঠির উদ্দেশ্যে যাবে এমভি ফারহান সাত, নৌযানটি ঠিক সন্ধ্যা রাত আটটা পনেরো মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। কাশিয়াটের উদ্দেশ্যে যে নৌযানটি যাবে সে নৌযানটি ঠিক এই পন্টন থেকে পন্টন নম্বর নয় থেকে ছেড়ে যাবে রাত আটটায়। এবং বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে যে নৌযান যাবে সে নৌযানটিও কিন্তু পন্টন নম্বর নয় থেকে রাত আটটা আটটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে। ডাবরটার উদ্দেশ্যে থাকবে একটি নৌযান, যে নৌযানটি পন্টন নম্বর এগারো থেকে রাত এগারোটায় ছেড়ে যাবে, যদি ছেড়ে যায় আর কি। এই যে পুরো সদরঘাটের সদরঘাটের শিডিউলগুলো দেখিয়েছি, সেটা সেই সদরঘাটের শিডিউলগুলোর মধ্যে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে শিডিউল পরিবর্তন হতে পারে। আজকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে থাকবে এমভি প্রিন্স আলো দশ, দ্বিতীয় ট্রিপে থাকবে এমভি পারাবত এগারো। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত নয়টার পরপরই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। আজকে ঢাকা থেকে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে একমাত্র নৌযান এমভি পূবালী বারো, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা সাতটায়। তো এই ছিল আজকের শিডিউল। যারা যারা তখন আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।